হ্যালো ডিয়ার স্টুডেন্ট, ক্লাসটি কেউ মিস করবে না, ক্লাসটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট রয়েছে, কারণ প্রশ্নগুলো যে ধরনের রয়েছে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা হলে যদি তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু উত্তর করতে তোমাদের সমস্যা হবে এবং বেশিরভাগ স্টুডেন্ট তোমরা কিন্তু সঠিক উত্তরটি নির্বাচন করতে পারবে না। সুতরাং ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, তোমাদের প্রশ্ন উত্তর প্যাটার্নগুলো কিন্তু একটু অন্য ধরনের এবার রয়েছে। ওকে, তো চলো সেমিস্টার থ্রি থেকে আমরা দেখছি। তোমরা যারা নতুনরা দেখছো অবশ্যই বলবো তোমরা প্রথম থেকে ক্লাসগুলি দেখে আসবে, ঠিক আছে? আজকে ক্লাস নম্বর রয়েছে এই চ্যাপ্টারের উপর আট নম্বর ক্লাস, এর আগে ষাটটি ক্লাস হয়ে গেছে। ওকে, দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হলে এবার হবে, ঠিক আছে? এখানে তোমাকে চারটা কোশ্চেন করা হবে, সেই কোশ্চেন অনুযায়ী যে সত্য মিথ্যা সেটা সঠিক বিকল্পটি অপশান দেখে তোমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? দেখো প্রথমটি বলছে মিলের মধ্যে কারণ হলো প্রাসঙ্গিক ঘটনা, দুই নম্বরটি বলছে কারণ হলো নিয়ত পূর্ববর্তী ঘটনা, তিন নম্বরটি বলছে কারণ হলো নিরপেক্ষ ঘটনা, চার নম্বর বলছে কারণ হলো নিয়ত অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। ঠিক এ নম্বর যে অপশানটি দেওয়া রয়েছে এখানে বলছে এক নম্বরটি বলছে শর্ত, কি বলছে সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। সত্য মিথ্যা যে ক্রমটা আছে সেই ক্রমটা তোমাকে মিলিয়ে যে অপশান দেওয়া রয়েছে সেই অপশান তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটুখানি টাফ রয়েছে এবং তোমাদের সময়ও লাগতে পারে যে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা কি, ঠিক আছে? এর জন্য কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে? দেখা যাক প্রথমটি বলছে মিলের মধ্যে কারণ হলো হচ্ছে সত্য অর্থাৎ ট্রু। দুই নম্বরটি বলছে কারণ হলো নিয়ত পূর্ববর্তী ঘটনা, এক নম্বরের যে অপশান অর্থাৎ এ নম্বরের যে অপশান দেওয়া আছে, দু নম্বরটা বলছে মিথ্যা, তিন নম্বরটি হচ্ছে কারণ হলো নিরপেক্ষ ঘটনা, এটা শর্ত, কারণ হলো নিয়ত অব্যবহিত পূর্ববর্তী ঘটনা, এটা হলো মিথ্যা। তাহলে এই যে চারটা অপশান দেওয়া রয়েছে এই চারটা অপশানের মধ্যে কোন অপশানটিতে এখানে যা বলা রয়েছে এখানে সত্য মিথ্যা হিসাবে সেইভাবে বলা রয়েছে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডি নম্বরটা হবে সঠিক উত্তর, যে মিলের মধ্যে কারণ হলো প্রাসঙ্গিক ঘটনা, এটি সত্য ট্রু। তারপরে কারণ হলো নিয়ত পূর্ববর্তী ঘটনা, দু নম্বরটি হচ্ছে সত্য রয়েছে, কারণ হলো নিরপেক্ষ ঘটনা, এটা কিন্তু মিথ্যা, এবং কারণ হলো নিয়ত অব্যবহিত পূর্ববর্তী ঘটনা, এটা হলো শর্ত, ঠিক আছে? তাহলে এই অংশগুলো তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি এর সঠিক উত্তর নির্বাচন করতে পারবে। ওকে, এটা গেল এক ধরনের প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষা হলে হবে। এর আগের ক্লাসটি অবশ্যই বলবো দেখে নিতে, সেখানে আরও দুই ধরনের প্যাটার্নের প্রশ্ন উত্তরগুলো যেভাবে তোমাদের পরীক্ষা হবে সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। ওকে, চলো তারপরে আমরা দেখব হচ্ছে দুই নম্বর প্রশ্নটি। দুই নম্বর প্রশ্নটি আরও একটি অন্যরকম প্যাটার্ন রয়েছে এখানে, এটাও কিন্তু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। যদি সঠিকভাবে বুঝতে না পারো তাহলে কিন্তু পরীক্ষা হলে সঠিক উত্তরটাও নির্বাচন করতে পারবে না, ঠিক আছে? দেখো বিবৃতিতে কি বলা হচ্ছে, এ ও কারণ হচ্ছে আর এর মধ্যে সম্পর্ক নির্ণয় বলছে। এ এবং আর এর মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্ক নির্ণয় করতে হবে, অর্থাৎ এ এবং আর এর মধ্যে যে দুটো লাইন রয়েছে এই দুটো লাইন দুটোই সত্য নাকি দুটোই মিথ্যা, বা এ মিথ্যা বি বি সত্য, এরকম, মানে এ শর্ত, বি অর্থাৎ এখানে যে আর দেওয়া আছে আর মিথ্যা, এই ধরনের, ঠিক আছে। তাহলে এ নম্বরের যে বিবৃতি দেওয়া আছে এখানে কি বলছে যে আকারগত এবং উদ্দেশ্য কারণ নিরর্থক ও মিথ্যা। তারপরে এখানে যে কারণটা দেওয়া রয়েছে, অভিজ্ঞতাবাদীদের মধ্যে আকারগত ও উদ্দেশ্য কারণের অনুরূপ কোনো সংবেদন নেই। এখানে যে বিবৃতি দেওয়া আছে সেই বিবৃতি অনুযায়ী একটি কারণ দেওয়া রয়েছে, অর্থাৎ বিবৃতি এবং কারণের মধ্যে কী রকম সম্পর্ক রয়েছে, বিবৃতিটি কি মিথ্যা, কারণটা সত্য, নাকি কারণটা সত্য বিবৃতি মিথ্যা, এরকম, ঠিক আছে। তাহলে অপশানগুলো দেখলে আমরা বুঝতে পারবো। এতে কি বলা হয়েছে, এ এ এবং আর উভয়ই সত্য, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক কারণ, এটা অপশান দেওয়া রয়েছে। তাহলে এই কথাটি কি ঠিক, এই দুটো লাইনকে অনুসরণ করে এই প্রথম অপশানটি কি ঠিক সেটা তোমাকে নির্বাচন করতে হবে। দু নম্বরটা বলছে, অর্থাৎ বি নম্বরটা বলছে এ শর্ত, এ হলো শর্ত কিন্তু আর মিথ্যা, নাকি এটা অ্যান্সার হবে। সি নম্বর বলছে এ মিথ্যা, এ মিথ্যা কিন্তু আর সত্য, অথবা বলছে যে এ এবং হচ্ছে আর উভয়ই মিথ্যা। কোন অপশানটি তোমাদের সঠিক উত্তর হবে, ঠিক আছে। তাহলে এর থেকে আমরা যে অ্যান্সারটা করবো সেটা হচ্ছে এ নম্বর অপশানটি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এ এবং আর উভয়ই সত্য, এও সত্য আরও শর্ত রয়েছে এবং আর হলো এ এর সঠিক কারণ, আরটা হলো এ এর সঠিক কারণ, ঠিক আছে। এই ধরনের প্যাটার্নের পরীক্ষা হলে দেওয়া থাকবে। এরপরে যে প্রশ্নটা দেখবো সেই প্রশ্নটাও একটু কিন্তু অন্য ধরনের রয়েছে, ঠিক আছে। এখানে বলছে সঠিক ক্রমটি কোনটি, সঠিক ক্রমটি কোনটি, অর্থাৎ ক্রম অনুযায়ী সাজাও, এরকম আমরা দেখি না যে পরপর কোন ঘটনাগুলি হয়েছে বা পরপর কোন ঘটনাগুলি রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এবার তোমাদের পরীক্ষা হলে হতে চলেছে। সুতরাং একটু কিন্তু চিন্তা করার বিষয় রয়েছে, সুতরাং একটু ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে, ওকে। দেখো, দ্রব্য হলো গুণের আধার, দ্রব্য হলো অপরিবর্তনীয় সত্তা, দ্রব্য হলো শক্তির উৎস, দ্রব্য হলো সাংগঠনিক ঐক্য কেন্দ্র, ঠিক আছে। এই যে চারটা তোমাদের লাইন দেওয়া রয়েছে, এই চারটা লাইন কি হচ্ছে এ বি সি ডি করে অপশান দেওয়া রয়েছে, অর্থাৎ কোনটা আগে হবে কোনটা পরে হবে সেটাকে তোমাকে সঠিক ক্রমটি নির্বাচন করতে হবে, ঠিক আছে। এখানে এ নম্বরে কি বলছে, এক নম্বরটা দ্রব্য হলো গুণের আধার, তারপরে দুই নম্বরটা বলছে দ্রব্য হলো অপরিবর্তনীয় সত্তা, মানে যে কথাগুলো পরপর আসছে আর কি, ঠিক আছে, সেই অনুযায়ী সাজাতে হবে। দ্রব্য হলো শক্তির উৎস, দ্রব্য হলো সাংগঠনিক ঐক্য কেন্দ্র, এই অপশানটি হবে নাকি বি অপশানটি হবে, এক নম্বরটা, তারপরে হচ্ছে দুই নম্বরটা, তারপরে চার নম্বরটা, তারপরে তিন নম্বরটা, সি নম্বর, ডি নম্বর, ঠিক উল্টো পাল্টা করে নম্বরগুলো দেওয়া আছে। এখানেই তোমাকে এই লাইনগুলো থেকে ঠিক করতে হবে যে কোন ক্রমটি সঠিক রয়েছে, ঠিক আছে। এখানে যে অ্যান্সারটি হবে সেটা হচ্ছে এ নম্বর উত্তরটি হবে এক, দুই, তিন এবং চার পরপর রয়েছে, এইখানেই তোমাদের উত্তর এই এক নম্বরটি তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে, ঠিক আছে। পরীক্ষা হলে সেটা উল্টো পাল্টা করিয়ে দেওয়া থাকতে পারে, সুতরাং এগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে কোন ক্রমটি বা কোন লাইনগুলি পরপর আসছে, ঠিক আছে। এগুলো একটু নির্বাচন করা যদিও অনেকের ক্ষেত্রে কষ্টকর হবে, এর জন্য পড়াশোনা করতে হবে এবং নিয়মিত পড়াশোনা করতে হবে। অবশ্যই তোমরা এই চ্যানেল থেকেই এর উপযুক্ত নোটগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, বা কী ধরনের প্রশ্ন প্যাটার্নগুলো হচ্ছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বাকি অংশগুলো অর্থাৎ পুরো সিলেবাসটা তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। আশা করি এখান থেকে তোমরা অনেকটা উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতিও নিতে পারবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে। আমরা পরের দিন দেখব কারণ থেকে, ঠিক আছে, কারণ থেকে যে এমসিকিউ টাইপ বা যে ধরনের প্যাটার্ন প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো এবং তার সাথে উত্তর অবশ্যই থাকবে। তো পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।